এটা পাটগ্রামের ছাগল,
না ভাইয়া,
এটা ওর মা, আর এই দুটো বাচ্চা। এদের জাত এমনই হয়।
আরো বাচ্চা হবে,
উচ্চতায়
আরো বাচ্চা হবে কি
প্রায় 1.5 ফিট।
আর তোমার দিচ্ছেন তো খাবার, ওই জন্য তোমার পাশে দেবো।
দাঁড়া দাঁড়া, এই বাচ্চার বয়সে
আরো গা বলেছে।
প্রায় 6 মাস। এটা হচ্ছে বড় খাসি, এটা বড় খাসি, আর এটা হচ্ছে ওর মা।
হুম
এই খাসির বল ভিতরে এটাই বড়, এর জাতটা এমন।
কি না গা হইছে।
এদের পোতা
থাক থাক থাক, না ওটা আছে, ওটা ওটা তারপর নিয়ে যান বাড়ি।
ছাগল কি হচ্ছে নাকি?
হয়েছে না? নিয়ে যাই বাড়ি, হ্যাঁ
এইভাবে
আমি বাড়ি নিয়ে যাই না।
এরা
আয়
এনায়।
আয় আয়,
বিশাল বড় ছাগল, বয়স 6 মাস প্রায়। আর এর মার পেটে আবার বাচ্চা, আবার বাচ্চা হবে দু একদিনের ভিতরে।
আরো বাচ্চা এই মাসখানেক, এক মাস টানবে না।
দেশে লাগে মোটর বিশ্বাস করলু না।